কিন্তু যেই কথাটা রাজনৈতিক দলও ঝুঁকি নিয়ে বলছে না সেটা হলো আমাদের সামরিক না খেয়ে হলেও এক বেলা খেয়ে হলেও আমাদের অত্যাধুনিক এক টাকাও দুর্নীতি করব না আমরা বলতেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এর জমিনকে বাঁচানোর জন্য আমরা যখন জীবনী দিয়ে দিতে চাই তখন এক বেলা না খাইয়া হইলেও আমরা আমাদের সামরিক খাতকে। একটা বানাইতে চাই দেখেন এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের চোখে আবার নতুন করে আঙুল দিয়ে দেখিয়েছে গত এক বছর ধরে এই মাইলস্টন ট্র্যাজেডি আমাদেরকে যেটা দেখাচ্ছে আপনারা অনেকে খেয়াল করবেন যে আমরা প্রতিটা ঘটনা থাকে যে কোনো শিক্ষা নেই না এটাই আমাদের জীবনে ভয়াবহ বিপর্যয় ডেকে আনে ওই যে সাইকেল যারা সারায় দেখবেন তারা টিউব নষ্ট হয়ে সেটাকে রিপেয়ারিং করলে গামলার মধ্যে পানি দিয়ে আবার চুবাই চুবাই দেখে যে কোথাও ছিদ্র আছে কিনা সারানোর পরে এত বড় একটা রাষ্ট্র তার বিমান তার নৌ তার সেনা তার প্রতিরক্ষা আকাশ প্রতিরক্ষা কেমন অবস্থায় আছে কি আছে মানে লিটারারি এক কথা বললে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলতে আসলে কিছু নাই এটা হয়তো উপর থেকে কেউ আক্রমণ করছে না এই জন্য বুঝা যাচ্ছে না এটা কেউ আক্রমণ করে দিলে বোঝা যাবে যেখানে আকাশ প্রতিরক্ষা কী অবস্থা তা আমরা আপনাদের কাছে যেটা বলতে চাই দেখেন আমরা গত এক বছর ধরে রাষ্ট্রের অনেক সংস্কারের কথা বারবার বলেছি খাতে সংস্কার লাগবে এটা লাগবে আমলা লাগবে পুলিশের সংস্কার লাগবে বিচার বিভাগের সংস্কার লাগবে পুরো কাঠামোতে কিন্তু যেই কথাটা রাজনৈতিক দলও ঝুঁকি নিয়ে বলছে না সেটা হলো আমাদের সামরিক খ্যাতের সংস্কার সামরিক খ্যাতের সংস্কার অবশ্যই এর মধ্যে সেনাবাহিনী আছে বিমান বাহিনী আছে নৌবাহিনী আছে এটাকে দুটো কাজ করা হয়েছে এর উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে ফ্যাসিবাদি গোষ্ঠী হাসিনা তার সাথে ভারত তারা পুরো এমন একটা সেট আপের মধ্য দিয়ে নিয়ে গেছে যে এরকম কিছু কিছু ব্যক্তিকে শত শত কোটি টাকার সুবিধা দিয়ে কিনে নিয়ে পুরো এই বাহিনীগুলোর প্রফেশনালিজম নষ্ট করে ফেলা হয়েছে এইখানে যে ব্যক্তি প্রধান ছিল না এই বাহিনীগুলোতে প্রতিষ্ঠান প্রধান ছিল এটাকে প্রতিষ্ঠান হিসেবে ফাংশন করতে দেওয়া হয় নাই ফলে যেটা হচ্ছে আমাদের যে আওয়াজটা তোলবার কথা ছিল আমাদের সামরিক ক্ষেতের সংস্কার দেখবেন কেউ আর্মির সংস্কার নিয়ে কথা বলছে না বিমান বাহিনীর সংস্কার নিয়ে বলছে না আর্মি নিয়ে টুকটাক বলে কারণ আর্মি রাস্তায় থাকে যখন আর্মি ঝামেলায় হয় তখন বলে কিন্তু আমরা তো এটা সত্য যে গত বিমান বাহিনীর যিনি প্রধান ছিলেন প্রত্যেকের ব্যাপারে কম বেশি এলিগেশন তিন হাজার কোটি টাকা আত্মসাত করেছেন তো এইটা ফিগার কত আসলেই করেছে কি করে নাই এই ব্যাপারে রাষ্ট্র কোনো শ্বেতপত্র প্রকাশ করেছে দেখেন বিমান বাহিনীর করাপশনগুলো হলো এরা যেহেতু বড় বড় যুদ্ধ বিমান কেনে প্রতিরক্ষা খাতে কিনে এইখানে এত বেশি টাকার করাপশন হতে পারে এটা জনগণের জানাও সম্ভব না এর কারণ এগুলো প্রকাশ্য করা হয় না কিন্তু কত টাকা দিয়ে কোন বিমান কেনা হলো আর সেই কোন বিমান জনগণের মাথার উপরে ভেঙে পড়লো এটা জানার ন্যূনতম তো রাষ্ট্রের জনগণের আছে কারণ এই বিমান এই নৌজাহাজ সবই তো রাষ্ট্রের টাকায় জনগণের টাকায় কেনা হয় তা আমরা আপনাদেরকে শুধু একটা কথা বলি এই ব্যাপারে অনেক কথা হচ্ছে কিন্তু আমরা কি একটা কথাও বলছি মাইলিস্টন ট্রাজেডির পরে যে বিচার হবে সবই হবে কিন্তু বর্তমানে আমাদের আকাশ প্রতিরক্ষা দুর্বলতাটা কেমন আপনি ভাবেন বর্তমানে যে আমাদের যুদ্ধ বিমান যেটা ওখানে ক্রাশ করলো এটা তো যুদ্ধ বিমান একটা ফাইটার জেট এবং এই ফাইটার জেটের যে মডেলের বয়স এটা আমাদের এই জেনজি যারা আছে তাদের অনেকের বাপের বয়সেরও বেশি মানে জেনজি যারা তাদের যে বাপের বয়স তার চেয়ে ওই মডেল পুরনো নব্বইয়ের পরে দুনিয়ার আর কোনো দেশে এগুলোর কোনো মানে প্যাটার্ন চলেই না এভাবে আপনি এরকম সেকেলে একটা বিমান দিয়ে যুদ্ধ বিমান দিয়ে আপনি চালাইতেছেন এবার কোনটা আপনার প্রতিবেশী দেশ হইল যে পৃথিবীর চতুর্থ সামরিক শক্তিতে আর সেইখানে আপনি কটকটি মার্কা এইসব যুদ্ধ বিমান দিয়ে মানে এগুলোর মানে কি যদি না পারে বলবেন আমার সিঙ্গাপুর তো এরকম ই থেকে চলে এসেছে বলেছে আমাদের এরকম সামরিক পালতে পারবো না এর চেয়ে আমরা এটার চিকিৎসার ক্ষেত্রে খরচ করি তা আপনারা যদি একটা লিটারি ভালো সামরিক খাত তৈরি করতে পারেন তাহলে করবেন নইলে সমস্ত সামরিক খাতের টাকা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আর চিকিৎসা ব্যবস্থায় আপনারা ট্রান্সফার করে দেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা উন্নতি হয়ে গেলে চিকিৎসা ব্যবস্থা উন্নতি হয়ে গেলে সিঙ্গাপুরকে আমরা ছাড়াই যেতে পারবো সময় লাগবে দশ বছর তো আপনি প্রতিরক্ষা খাতে সবথেকে বেশি খরচও করতেছেন কিন্তু কিনতেছেন ভাঙ্গারে বিমান ভাঙ্গারেই নৌজাহাজ আর শিক্ষা খাতেও বরাদ্দ হইতেছে না চিকিৎসা খাতেও বরাদ্দ হইতেছে না মাত্র মানে দুই হাজারের অধিক মানুষের জন্য বাংলাদেশে একজন ডাক্তার এই দেশের মধ্যে আমরা বসবাস করি তাহলে এটা দিয়ে হবে কি তা আপনাদেরকে উপদেষ্টা যারা যা বলে উল্টো এদেরকে কেউ আমরা ধরি এমন কোনো জায়গা নাই কিন্তু এদের বিরুদ্ধেও যখন ষড়যন্ত্র হয় সেটা তো আমাদেরকে বলতে পারতে হবে একটা ব্যাপার হলো এই যে হাসিনার উন্নয়ন বলে বাংলাদেশে যা গিলানো হয়েছিল ষোলো বছর ধরে এই পদ্মা সেতুর উন্নয়ন আমাদের রূপপুর আমাদের স্যাটেলাইট দেখেন স্যাটেলাইট করেছে বাপের নামে সেই স্যাটেলাইটের এক পয়সার উপকার বাংলাদেশে পেয়েছে কিনা আপনারা মূলধারার মিডিয়া গত এক বছর সেটার একটা প্রতিবেদন করেছেন যে কত হাজার কোটি টাকা খরচ করে স্যাটেলাইট পাঠানো হয়েছিল সেটার মেয়াদ কত বছর আর কত দিন চলবে সেই স্যাটেলাইট থেকে আমরা আসলে কয় টাকা রিটার্ন পেয়েছি বলেছিল বিদেশেও ভাড়া দিবে কোথায় ভাড়া দিয়েছে এমনভাবে করাপশন তারা শিখেছে শিখলে আসলে আওয়ামী লীগের মতোই শিখতে হয় করাপশন এই জন্য তো বিএনপি আসলে করাপশন করেও পারবে না ওই বুদ্ধিও নাই এর চেয়ে তার হৃদায়তের পথে থাকাই ভালো আওয়ামী লীগ এমন করাপশন করছে পয়সাপাতি পাঠিয়ে পাঠাই দিছে চাঁদের দেশে কারণ আপনি এটা তদন্ত করতে তো চাঁদের দেশে আর একটা কমিটি পাঠান লাগবে যাইতেও পারবে না তো দুর্নীতি ধরতেও পারবে না মানে এটার দুর্নীতিরে এটার স্মার্টনেসের সর্বোচ্চ পর্যায়ে পাঠিয়ে দিছে তা আমাদের যেটা প্রশ্ন হাসিনা এইসব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যে দেখাইছে কিন্তু ভয়াবহভাবে বাংলাদেশে দেখেন গত ষোলো বছরে প্রতিরক্ষা বিমান কয়টা কেনা হয়েছে এবং কোন মডেলের কেনা হয়েছে কোন দেশ থেকে কেনা হয়েছে একটা মাত্র মিডিয়া আমরা গত এক বছরে দেখেছি সম্ভবত এন টিভি নাকারা একটা সাহস নিয়ে প্রতিবেদন করেছিলেন যে বাংলাদেশের প্রতিরক্ষার অবস্থা এখন কি আমরা তো আপনাদের সবার কাছে প্রত্যাশা করেছিলাম হাসিনা যে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা ভারতের কাছে বর্গা দিয়েছিল তার বিনিময়ে সে এখানে ক্ষমতায় ছিল তার বিনিময়ে সকল ভাঙ্গারি জিনিসপত্র হাজার হাজার কোটি টাকা দিয়ে অন্যান্য রাষ্ট্রকে খুশি করেছে এইগুলো নিয়ে এখন তো আপনারা ন্যূনতম প্রতিবেদন করতে পারেন এখন তো রাষ্ট্রে সেই সেন্সরশিপ নাই ভাই আপনারা এখন করছেন না কেন তা আপনাদের প্রতি বিনীত অনুরোধ এই যে হাসিনা এই দুর্নীতিগুলো করেছে এই দুর্নীতির মধ্য দিয়ে সে পুরো প্রতিরক্ষা ব্যবস্থা এটা সর্বশেষ প্রমাণ আপনাদেরকে বলি আপনারা গত দুই তিন দিন আগেও মিডিয়ায় দেখেছেন সিক্স সেভেন্টিন যে যুদ্ধ বিমানটা বাংলাদেশ কিনতে চায় সেখানেও ভারত বাধা দিচ্ছে বর্তমান সরকার এফ সেভেন্টিন যে যুদ্ধ বিমান আছে তারা কেনার চেষ্টা করছে কিন্তু সেই ভারত বারবার সেখানে ডিস্টার্ব করছে এর মানে আপনি চায়না থেকে কিনবেন কিনতে দিবে না মানে আপনি যাই কিনবেন আপনারে হামলা করলে করবে ভারত আপনি ন্যূনতম তার বিরুদ্ধে একটা প্রতিরক্ষা করে তুলবেন সেইটাও কোন বিমান দিয়ে গইরে তুলবেন সেটাও ভারত বলে দিবে মানে কি এক অদ্ভুত ব্যবস্থার মধ্যে আছে গত ষোলো বছর তো এটা হয়েছে ভারতের প্রেসক্রিপশন ছাড়া তো এখানে নতুন কিছু আসে নাই তো এখনও কি সেটাই হবে এই সরকার কেন নতুন করে চুক্তি করে চায়নার সাথে সামরিক চুক্তি করে হ্যাঁ সে ব্যালেন্স করুক সে চায়না থেকে কিনুক সে আমেরিকা থেকেও কিনুক এই যে আমেরিকা থার্টি ফাইভ পার্সেন্ট ক্যারিট দিয়েছে এটা কেন দিয়েছে আমরা বুঝি না সে তো ডিল চাচ্ছে সে ওখান থেকে যেন আমরা কিছু কিনি এটা চাচ্ছে আপনি চায়না থেকেও কেনেন আমেরিকা থেকেও কিনেন কিন্তু তো আমার হবে এখানে আমাদের সব থেকে বড় শত্রু ভারত এইটা বুঝতে আর কোনো পলিটিক্যাল সাইন্টিস্ট হওয়া লাগে না ভারতের আধিপত্যবাদ রুখতে আমাদের এখানে চায়নার সহযোগিতা লাগবে আমেরিকার সহযোগিতাও লাগবে কিন্তু আমেরিকার সহযোগিতা লাগবে বলেই এইটাও বইলে দেই নাই যে পুরো পাশ্চাত্যকে আমরা এখানে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়ের যে আঞ্চলিক অফিস এইটা করে আপনি এখানের জাতীয় মূল্যবোধ বিরোধী একটা অবস্থান তৈরি করবেন এই স্পেসও আপনার কেউ দেয় নেয় আপনাকে চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি করতে হবে এবং দেখেন এই সরকার মৌলিক কাজ একটার মধ্যেও নাই যত অকাজ আছে সেইগুলো ডেকে আনে এই যে তিন বছরের মধ্যে সে জাতিসংঘের মানবাধিকারের আঞ্চলিক এখানে আপনারা নিশ্চয়ই জানেন আরও আরো এই কার্যালয় দেশগুলো কি সিরিয়া দেশ হচ্ছে ফিলিস্তিন দেশ হচ্ছে হন্ডুরাজ তারপরে আফ্রিকার কতগুলো যুদ্ধবিধ্বস্ত দেশ তা আপনি ভাবেন আফ্রিকার এই যুদ্ধবিধ্বস্ত দেশগুলো ফিলিস্তিনের পাশে সিরিয়ার পাশে বাংলাদেশের নামটা লেখা থাকবে কেন বাংলাদেশ কি যুদ্ধবিধ্বস্ত দেশ এখানে কি গৃহযুদ্ধ হয়েছে নাকি এখানে কোনো বহিষ্যত আকমন যুদ্ধ হয়েছে তাহলে এটা কি আবার এমন একটা ব্যাপার এই গুরুত্বপূর্ণ এই ইন্টারিম নিচ্ছে কোনো ধরনের রাজনৈতিক দলের পরামর্শ ছাড়া সে বিএনপির সাথে আলোচনা করে নাই জামাতের সাথে আলোচনা করে নাই এনসিপির সাথে আলোচনা করে নাই তড়ি ঘড়ি করে সে তাকে অনুমতি দিয়ে দিচ্ছে তার থেকেও ভয়াবহ ব্যাপার হলো এই কাউন্সিল বলছে যে এই সরকারের মধ্যে রাষ্ট্রের মধ্যে যারা কাজ করবে এর দায় বাংলাদেশ রাষ্ট্রকে নিতে হবে জাতিসংঘের কোনো কর্মকর্তার দায় নিতে পারবে না মানে কি এখন আমরা এটা বুঝি এগুলোর মধ্য দিয়ে আপনারা এখানকার যে আমাদের জাতীয় মূল্যবোধ হিন্দু মুসলিম নির্বিশেষে সেই মূল্যবোধের বিরুদ্ধে আপনাদের এখানে ভিন্ন এজেন্ডা আছে এখন আমাদের যেটা করতে হবে আমরা ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় পশ্চিমাকে এই এজেন্সিও দেই নাই যে আপনি এখানে আমাদেরকে অখাদ্য চাপাই দিবেন আপনারা যে ফিলিস্তিনে মানবাধিকারের আঞ্চলিক কার্যালয় করেছেন গণহত্যা থামছে ফিলিস্তিনে সিরিয়ায় করছেন সিরিয়ায় গণহত্যা থামছে তো সিরিয়া এটা এটাকে সিরিয়া এটা কি ফিলিস্তিন এটা কি আফ্রিকার যুদ্ধবিধ্বস্ত দেশ এখানে এটা লাগবে কেন তো আমরা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই ইন্টারিমের এইসব কাছ থেকে চলে আসতে হবে আর নইলে চূড়ান্তভাবে এখন পর্যন্ত ইন্টারিমকে বাংলাদেশের মানুষ সত সমালোচনা সত্ত্বেও তাকে যেটুকুন সাপোর্ট করছে এই সাপোর্ট সে পাবে না রাজনৈতিক দলের সাপোর্টও কিন্তু সে পাবে না না খেয়ে হলেও একবেলা খেয়ে হলেও আমাদের অত্যাধুনিক সামরিক সক্ষমতা বাড়াইতে হবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলতে লিটারি কিছু নাই আমাদের অত্যাধুনিক আমাদের আকাশ প্রতিরক্ষা লাগবে বিমান লাগবে যুদ্ধ বিমান লাগবে আমাদের নৌ প্রতিরক্ষা লাগবে যদি আপনারা কোনো করাপশন ছাড়া দুর্নীতি ছাড়া প্রমাণ করতে পারেন মানুষটা বুঝাইতে পারেন যে আমরা এখন সবথেকে বড়ো যুদ্ধ বিমানগুলো কিনবো কিন্তু এক টাকাও দুর্নীতি করব না আমরা বলতেছি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং এর জমিনকে বাঁচানোর জন্য আমরা যখন জীবনী দিয়ে দিতে চাই তখন এক বেলা নাকাইয়া হইলেও আমরা আমাদের সামরিক খাতকে বিশ্বের শ্রেষ্ঠ সামরিক খাতের একটা বানাইতে চাই কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে বিমান বাহিনী সেনাবাহিনী নৌবাহিনীকে আমরা যুদ্ধ বিমান কিনতে গিয়া হাজার হাজার কোটি টাকা করপশন করব না এইটা আপনাদেরকে প্রমাণ করতে হবে আপনাদের মাধ্যমে সর্বশেষ বলতে চাই আমাদের যেই ভাইয়েরা শহীদ হয়েছেন এখন আহত আছেন বিমান বাহিনী আপনাদের আগের অফিসাররা হাজার হাজার কোটি টাকা মাইরে খাইছে ওই টাকাগুলো উদ্ধার করেন প্রত্যেককে সর্বোচ্চ সাপোর্ট দিতে হবে রাষ্ট্রীয়ভাবে নাম্বার দুই যারা আহত আছেন সর্বোচ্চ চিকিৎসা করতে হবে প্রয়োজনে বিদেশ নিয়ে যেতে হবে এবং চূড়ান্ত কথা হইল যেই কথাটা অনেকে বলে নাই যে লোকালয় থেকে এখান থেকে উঠেই নিতে হবে দেখেন এইটার ব্যাপারে বিমান বাহিনীর প্রধান একটা বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে অফিস আদালত যেগুলো বহিরশত্রুর আক্রমণ যদি ঘটে কোনো দিন সাথে সাথে সিকিউর করতে হইলে এখানে এই ঘাটি লাগবে চিঠেগাং থেকে যশোর থেকে আইসা সেটার রক্ষা করতে পারবে না এখন আমরা ইতোমধ্যে জেনেছি নিশ্চিত না আপনাদের মাধ্যমেও জানতে চাই ঠিক স্কুলের যে বিল্ডিংটা এই পাতটা নাকি বিমানের এই চলার পাত এইখানে এই বিল্ডিংটা নাকি বৈধ ছিল না আমরা আপনাদের মাধ্যমে নিশ্চিত হতে চাই মিডিয়ার ভাইরা প্লিজ আপনার অনুসন্ধান করেন যে হাসপাতালে আসলেই ভিন্ন কোনো লেনদেনের মাধ্যমে জোর করে এই বিল্ডিংটা করা হলো কিনা তাহলে এই স্কুল কর্তৃপক্ষকেও দায় নিতে হবে কেন তারা জোর করে এখানে এই ভবন বানাইল আর অবশ্যই বাংলাদেশের বিমান প্রতিরক্ষা আপনারা মানুষ তো মারছেন মারছেন এই পাইলটটার জীবন গেল এইরকম ভাঙ্গারি জিনিস আপনারা কেমনি একজন উঠেই দেন ভাই অ্যাক্সিডেন্ট তো ঘটতেই পারে কিন্তু তাই বলে এরকম পুরনো মডেলের জিনিসকে আপনারা উঠাবেন এই ব্যাপারে চূড়ান্ত কথা অতি দ্রুত এইটার সাথে জড়িতদের বিচার করতে হবে সকলকে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত তাদের সর্বোচ্চ চিকিৎসার ব্যস্ত ব্যবস্থা করতে হবে তবে এইটাকে ক্যাশ করে ছাত্রলীগ আওয়ামী লীগ গুন্ডালীগ গুজব লীগ সুশীল লীগ যদি নতুন কোনো ক্যাওয়াজ তৈরি করতে চায় তাহলে তাদের যা আছে সেটির ভেঙে দিতে হবে সরকার যা পারে সেটির সমানে পিটিয়ে ভেঙে ফেলতে হবে আর কোনো কথা নাই